এই শীতে যারা এখনও ধনিয়াপাতা ভর্তা খাননি তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো ধনিয়াপাতা ভর্তা খুব বেশি মজা, এটা বিশেষ করে এখন দাম কম, শীতের সময় কিন্তু ধনিয়া পাতার দাম কম থাকে। তো দাম কম থাকলে তখন কিন্তু ধনিয়া পাতাটা ইচ্ছা মতো ভর্তা বানানো যায়। কাছে বা দূরে, দেশ ও বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দয়া আল্লাহ পাকের রহমতে ভালো আছি। তো শীতকাল ধনিয়াপাতা ভর্তা খাবো না, এটা কি করে হয়? যেহেতু বাজারেও ধনিয়া পাতার দাম কম এখন, তো এখনই কিন্তু ধনিয়াপাতা খাওয়ার একটা সিজন, মানে ভর্তাটা খুব বেশি মজা। যারা এখনও ধনিয়াপাতা ভর্তা খাননি এই শীতে, তারা প্লিজ আমার রেসিপিটি ফলো করে অবশ্যই অবশ্যই একটা এই ভর্তাটা খেয়ে নেবেন একবার হলেও। দেখবেন যে আপনি এই ভর্তার প্রেমে পড়ে যাবেন, মানে এত বেশি মায়ায় পড়ে যাবেন যে এই ভর্তাটা আপনি এই শীতে প্রায় প্রতিদিনই করতে চাবেন। তো দেখেন এখানে আমি কিন্তু ধনিয়া পাতা নিয়ে নিয়েছি। তো ধনিয়া পাতাগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে আমি ছোটো ছোটো করে কেটে নিব, কারণ আস্ত থাকলে এটা কিন্তু ভর্তা বানাতে কষ্ট হয়ে যায়। তো ছোট ছোট করে কেটে নিলে এটা সুন্দরভাবে একদম মিহিম হয়ে যায়। তো আমি ছোট ছোট করে কেটে নিতেছি, কেটে নিয়ে আমি চলে আসবো চুলায়। তো আমি একটা কড়াই দিয়ে নিলাম চুলাতে। তো ধনিয়া পাতাগুলো সবগুলো দিয়ে নিব। ধনিয়া পাতা কিন্তু এভাবে একটু করে নিলে তাহলে একদম পানি পানি হয় না, কারণ অনেকে দেখা যায় কাঁচা ধনিয়া পাতা ভর্তা করে। কাঁচা ধনিয়া পাতা ভর্তার একটা টেস্ট আর এরকম ভর্তার একটা অন্যরকম টেস্ট, কারণ এতে পানি পানি থাকে না, সুন্দরভাবে পানিটা শুকিয়ে যায়। যেহেতু রসুন দিলে ধনিয়া পাতা অনেক বেশি মজা লাগে, কিন্তু আমি চাইনি যে রসুনের ঘ্রাণটা মানে ধনিয়া পাতার ঘ্রাণটা নষ্ট হয়ে যাক, তো এই জন্য আমি রসুন দিইনি, পেঁয়াজ দিয়ে সুন্দরভাবে এইভাবে ভর্তাটা করতেছি। আমি অনেকগুলো পেঁয়াজ দিয়ে নিলাম, 3-4টা পেঁয়াজ দিয়ে নিছি, সাথে কাঁচামরিচ দিয়ে নিছি 3-4টা। আর শুকনো মরিচের গুঁড়ো ছিল, শুকনো বলতে শুকনো যে মরিচটা সেটার গুঁড়ো ছিল, ছোটো করে ভেঙে রাখা ছিল, সেটা দিয়ে নিছি কিছু অংশ। তো দিয়ে আমি পরিমাণ মতো লবণ দিয়ে একটু সরিষার তেল দিয়ে নিব। মানে সরিষার তেলটা আমি কিন্তু শেষে দিব, একদম শুকিয়ে আসলে। তো আমি সুন্দর করে দেখেন ধনিয়া পাতার পানিটা টানিয়ে নিব, কিন্তু কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়নি, কারণ যেহেতু আমি আর ঢাকনা দিব না। এখন এটাকে পানিটা টেনে আসলে আমি একটু তেল দিয়ে নিব, সরিষা তেল। যারাই আমার ভিডিওটা দেখা শুরু করছেন এখন একটা লাইক দেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কমপ্লিট করবেন ইনশাল্লাহ। আর যারা নতুন বন্ধু আছেন, আপনারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে Jannats sopno সাথে থেকে যাবেন। তো আমি সরিষা তেলটা দিয়ে নিছি, দিয়ে একটু নেড়ে চেড়ে সুন্দরভাবে এটা কিন্তু হয়ে গেছে।
আমি কিন্তু ভর্তা বানালে শিলপাটায় ভর্তা বানাই, কারণ শিলপাটার ভর্তার চাইতে বেস্ট ভর্তা আর কিছুতেই হয় না। অনেকে কিন্তু ব্লেন্ডারে করে নিতে পারেন, কিন্তু ব্লেন্ডারের ভর্তার চাইতে শিলপাটার ভর্তা 100-তে 100 গুণ মানে পারফেক্ট শিলপাটার ভর্তা। তো আমি কিন্তু শিলপাটা নিয়ে নিছি পাটাটা পরিষ্কার করে। তো এখন আমি কিছু শুকনো মরিচ ভেজে নিব। সামান্য একটু তেল দিয়ে আমি এটাকে সুন্দর করে ভেজে নিব, কারণ ভেজে নিলে দেখা যায় এটা খেতে মানে শুকনো মরিচের ভর্তাটা একদম অন্যরকম একটা টেস্ট থাকে। যে কোনো ভর্তায় শুকনো মরিচ দেওয়ার চেষ্টা করবেন, কারণ শুকনো মরিচ দিলে ভর্তাটা অসম্ভব মজার হয়। তো আমার মরিচগুলো ভাজা হয়ে গেছে। আমি এখন মরিচগুলো প্রথমে বেটে নিব সুন্দর করে। অনেকে কিন্তু হাতে মেখে এই ভর্তাটা বানায়, কিন্তু আমার কাছে শিলপাটার ভর্তাটাই দারুণ লাগে। আর শীতের সময় তো এমনিতেই ভর্তা মজা লাগে। আমি চেষ্টা করি এই শীতের সময় প্রতিদিনই একটা করে ভর্তা রাখার। বিশ্বাস করেন, এই ভর্তাটা বানানোর পরে দুপুরে আমরা সবাই খেয়ে নিচ্ছি ভাতের সাথে। তো রাতের বেলা আপনাদের ভাইয়া খেয়ে নিচ্ছে, আমি ভাবছি খাবার খাবো না। পরে আপনাদের ভাইয়া বলে একটু খাও, তো একটু খেতে গিয়ে আমি পুরো ভর্তাটা খেয়ে ফেলছি। তো আপনাদের ভাইয়া বললো যে কেন খেলা তুমি, পুরোটা কেন খেলা, মানে এত বেশি মজা হয়েছে ভর্তাটা। পরে আমি বললাম মজা হয়েছে খেয়ে ফেলছি। বললাম আমি তো তোমার ডেকেই ভুল করছি, মানে এত বেশি মজা হয়েছে ধনিয়াপাতা ভর্তাটা। চমৎকার একটা ভর্তা হয়ে গেছে। এভাবে ভর্তা করে খেয়ে নেবেন, দেখবেন যে কখনো ভাত খেতে চায় না, যার মুখে রুচি নেই, তার মুখেও ইনশাল্লাহ রুচি চলে আসবে। রুচি আনার জন্য এরকম একটা ভর্তা কিন্তু একদম পারফেক্ট। তো আমি শিলপাটায় ভর্তাটা কিন্তু সুন্দর করে বেটে নিছি। ঘরে যখন কোনো কিছুই থাকবে না দেখবেন, তখন ঝটপট কিন্তু এরকম একটা ভর্তা বানিয়ে নিতে পারেন। আমার জাবেরও খেয়েছে। আমি এত ঝাল দিচ্ছি আজকের ভর্তাটা, কিন্তু আমি ভাবতে পারি নাই জাবের খাবে, কিন্তু তারপর মাশাআল্লাহ ও খেয়ে নিচ্ছে ভর্তাটা। ভর্তাটা হয়ে গেছে, আমি ভর্তাটা তুলে নিব। মাশাআল্লাহ ভর্তাটা একদম দেখতে অসাধারণ হয়েছে, অনেকটা লোভনীয়। এটা কিন্তু গরম ভাতের সাথে বলেন, খিচুড়ির সাথে বলেন, পোলাওর সাথে বলেন বা চিতই পিঠার সাথে বলেন, সব কিছুর সাথে একদম পারফেক্ট। তো শিলপাটায় যেহেতু ভর্তা বানাইছি, একটু তো ভাত খেতেই হবে। তো আমি একটু পাটায় ভাত মেখে নিয়ে নিলাম। আমি তো যখন এই পাটায় ভাত মেখে খেয়েছি তখন এই ভর্তার প্রেমে পড়ে গেছি যে এত মজা হয়েছে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।